সংসার করতে এসে মানুষ কত কিছু ছাড় দেয়, প্রিয় অপ্রিয় কত কিছুর সাথে মানিয়ে নেয়। তারপর একটা সময় এসে নিত্যদিনকার সেই সংসারে নিজেকে আর খুঁজে পায় না। সবাই যে যার মতো ব্যস্ত হয়ে যায়, অপ্রয়োজনীয় আর একা হয়ে যায় সংসার আর সবার ভালো চাওয়া সেই মানুষটাই। একটা সময়ের পর সংসারটা হয়ে যায় শুধু দায়বদ্ধতা। সংসার সামলানো, ছেলে মেয়ের দায়িত্ব পালন করা, সবার মন রাখার চেষ্টা করা, এভাবেই কেটে যায় সংসার। মনে হয় সবকিছু চলছে শুধুমাত্র অভ্যাসে, অভ্যাসের বাহিরে কিছু নয়, বা এটা দায়বদ্ধতা যেটা আমরা চাইলেও এড়িয়ে যেতে পারি না। ব্যাস, সংসার হচ্ছে, চলছে, কিন্তু একে অপরের প্রতি কতটুকু ভালোবাসা আছে সেটা জানার কিংবা বোঝার দরকার পড়ে না। সবকিছু সামলাতে সামলাতে আমরা ভুলেই যাই এই নিত্যদিনকার অভ্যাসের বাহিরে আমাদের নিজেদেরও একটু সময় দরকার। নন্দিতা রায়ের বেলা শেষে সিনেমায় ব্যাপারটাকে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। শুধুমাত্র অভ্যাসের নিয়মে সংসার হয় না, শুধুমাত্র রোদ শুয়ে দিয়েই ভালোবাসার গভীরতা অনুভব করা যায় না। কখনো তো পাশের মানুষটার কাছে জানতে ইচ্ছে করে, আমাদের মাঝে কি আদৌ ভালোবাসা আছে, নাকি সবটাই অভ্যাস। একসাথে হাজারটা রাত কাটানোর পরও অনেক কিছু জানার বাকি থেকে যায়। এত বছর পরও অনেক কথায় না বলা রয়ে যায় পাশের মানুষটাকে, অথচ হাতের উপর হাত রেখে একসাথে পার করে দিয়েছে জীবনের অনেকগুলো বসন্ত। এত বছর পরও কি দুজনের মাঝে ভালোবাসার অভাব বোধ হয়? ভালোবাসার তীব্র অভাবে হাহাকার করতে থাকে কিছু কিছু সম্পর্ক। কিন্তু ওই যে বললাম, দায়বদ্ধতা আর অভ্যাসের দায়ে কেউ কেউ ছেড়ে আসতে পারে না তথাকথিত সংসার। আমি চাই না কোনো সংসার কিংবা কোনো সম্পর্ক ভেঙে যাক। আমি চাই কোনো সম্পর্কই যেন কখনো ভালোবাসার অভাব বোধ না হয়। ছোট্ট এই জীবনে ভালোবাসার অভাব মানুষকে ভীষণ ভীষণ একা করে দেয়। সেটা যে কোনো বয়সের যে কোনো মানুষেরই। ভালোবাসা এবং নির্ভরতায় বাঁচুক আমাদের প্রতিটি সম্পর্ক, আমাদের প্রতিটি সংসার।